হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে অবভিয়াসলি নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য যে বড় চ্যানেল, তাদেরকে নিয়েই কথা বলতে এসেছি। সকাল সকাল তোমরা দেখেছো নাটকীয় মুহূর্ত তৈরি হয়েছিল এবং বড় চ্যানেলের যিনি ওনার রয়েছেন তার ভিডিও প্রথমে আসলো। আমরা কি দেখলাম ভিডিওতে? না, তিনি ওপর থেকে ক্যামেরা অন করে, মোবাইলটাকে অন করে, মোবাইলের ক্যামেরা অন করে তিনি মানে ওপর থেকে একেবারে সুন্দরভাবে সিঁড়ি দিয়ে সুন্দরভাবে নেমে নেমে আসছেন। কারণ কি না, তার সকাল থেকে তার ননদ ভোর ছয়টার থেকে ভোর ছয়টার থেকে তার ননদ ঝগড়া অশান্তি করছে এবং বাড়িতে তারা টিকতে পারছে না। সেই কারণের জন্য মানে ননদ বৌদি নেমে এসছে, ভাইয়ের বউ নেমে এসছে, ননদের এসে এবং ননদের সঙ্গে কথোপকথন, কথা কাটাকাটি। তারপরে কি করলো দেখা গেল, ননদের জামা কাপড়গুলোকে ছুঁড়ে ছুঁড়ে বাইরে, ব্যাগপত্রগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল তো এখান থেকে চলে যাওয়ার জন্য। তার শাশুড়ি মায়ের বক্তব্য, মেয়েরা বিপদে পড়লে কি বাপের বাড়িতে আসে না? তার জন্য তার জামা কাপড় এইভাবে বাইরে ফেলে দিতে হয়। অনেককেই দেখলাম সেইখানে comment বক্সে লিখেছে, যা করেছো বেশ করেছো, ওর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, আরও আগে বের করে দেওয়া উচিত ছিল। অনেকে লিখেছে আমরা চ্যানেল আনসাবস্ক্রাইব করলাম। একটা মানুষকে খাওয়া নিয়ে খোঁটা দেওয়া সেটা মানে সব থেকে নিন্দনীয় কাজ, তারপরে হচ্ছে তাকে তার জামা কাপড় এইভাবে ফেলে দেওয়া, মানে বাইরে ফেলে দেওয়া, এগুলো সত্যিই বরদাস্ত করা যায় না, এগুলো সত্যিই সহ্য করা যায় না, অত্যন্ত নিন্দনীয় এবং ভীষণ দেখতে বাজে লাগছে। আনসাবস্ক্রাইব করলাম, আশা করি আরও অনেকে করবেন। এবং তারপরে বেশ আরও কয়েকজন লিখেছে আমিও আনসাবস্ক্রাইব করলাম। তো এই রকম বড় চ্যানেলের ওনারের comment বক্সে দেখা গেল। আমরা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে চিৎকার করে করে বলছিলাম যে একটা নাটক চলছে ভিউজ কামানোর জন্য, একটা সুপরিকল্পিত নাটক চলছে ভিউজ কামানোর জন্য। কারণ এই চ্যানেলের ওনারের চ্যানেল যত বড় চ্যানেল, চার লাখের চ্যানেল, কিন্তু সেই চ্যানেলের ভিউজ তলানিতে এসে ঠেকেছে। সাত হাজার আট হাজার ভিউজ এই চ্যানেলটার হওয়া শুরু করেছিল বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে। মাঝে তারা কি করলো, ভিউজ আপ করার জন্য বিজনেস করলো, ভিউজ তাও আপ হয়নি। বিজনেস শুরু করলো, শাড়ি জামা কাপড়ের বিজনেস শুরু করলো, সেখানেও শাড়ি জামা কাপড় সেইভাবে সেইভাবে সেটা ভিউজ টানতে পারেনি।
মানে ব্যবসাটা সেইভাবে উন্নত করতে পারেনি, সেইভাবে ব্যবসায় পা জমাতে পারেনি। তারপরে মেকআপ আর্টিস্ট, সেখানেও তোমরা দেখলে যে সেই মেকআপ আর্টিস্টের মেকআপের ওটা শিখেও তেমনভাবে কিছু কাজকর্ম সেইভাবে করতে পারেনি যেই জায়গায় দাঁড়িয়ে তার সংসারটা চালানো যাবে। তো সেই রকম পরিস্থিতিতে সেই রকম পরিস্থিতিতে তারা বহু টাকা পয়সা, তাদের চ্যানেলের এই রকম অবস্থা। তারপরে তোমরা জানো এরা বেশ কিছু content creator এর নামে কেস কামারি করেছে, সেই সবের জন্য এদের কিছু টাকা পয়সা খরচা হয়েছে। এবার আজকের ডেটে এসে কিন্তু তাদের হাত ফাঁকা। একটি বাচ্চার পড়ার খরচা, একটা অসুস্থ স্বামীর ট্রিটমেন্টের খরচা, তারপরে নিজেদের খাওয়া খরচা, এই এত বড় বাড়ির মেনটেনেন্স করা, শাশুড়ির ওষুধের খরচা, শাশুড়ির খাওয়ার খরচা, সমস্তটা মিলে নাজেহাল দশা হয়েছিল এই চ্যানেলের ওনারের। এবং তারা সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যে এই যে ওয়াইটিতে ফ্যামিলির কেচ্ছা বলতে চরিত্রের কেচ্ছা আর কি, পরকীয়া, স্বামী অন্য অন্যের বউয়ের প্রতি আসক্ত, স্ত্রী অন্যের স্বামীর প্রতি আসক্ত বা অন্য বয়ফ্রেন্ড নিয়ে পালিয়ে গেছে, এই যে কেচ্ছাগুলো চলছিল সেই জিনিসটা এই ওনারের পক্ষে করা সম্ভব ছিল না। তাই তারা কি করলো, তারা আরেকটা আরেকটা ফ্যামিলির কেচ্ছাকে বের করে নিয়ে আসার জন্য সুন্দর একটা স্ক্রিপ্ট লিখলো এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী পার্ট বাই পার্ট তারা এপিসোড মানে ফার্স্ট এপিসোড, সেকেন্ড এপিসোড এরকম করে করে ছয় সাতটা এপিসোড অলরেডি কমপ্লিট করে ফেলেছে। প্রথম থেকেই কিন্তু মানুষ এবং আমরা content creator রা চিৎকার করে বলছিলাম এটা একটা সুপরিকল্পিত নাটক, তো নাটক রচনা হয়েছে, যেখানে স্ক্রিপ্ট লিখছেন এই বড় চ্যানেলের যিনি ওনার বিছনায় বসে থাকেন, তিনি বসে বসে স্ক্রিপ্ট লিখছেন এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী তার স্ত্রী এবং বোন দুইজন দুই দিক দিয়ে অভিনয় করে অভিনয় চালিয়ে যাচ্ছেন। সেইখানে দাঁড়িয়ে আমরা বারবার বারবার বলছিলাম, কখনো তাদের পাড়ার প্রতিবেশীরা comment বক্সে এসে লিখে যাচ্ছিল তাদের বাড়িতে কোনো রকম মানে ঝামেলা হয়নি, অশান্তি হয়নি, তারা দিব্যি ভালো আছে, তাদের বাড়ির থেকে কোনো ঝগড়া অশান্তি কোনো কিছুর আওয়াজ শোনা যাচ্ছে না। যে মেয়েকে মানে মা স্কুলে দিয়ে আসছে, শাশুড়ি বউ শাশুড়ি গিয়ে বাচ্চাটাকে স্কুল থেকে নিয়ে আসছে, তাদের বন্ডিং ঠিক আছে, কোনো রকম কোনো জায়গায় কোনো রকম সমস্যা হয়নি। সেখানে দাঁড়িয়ে কিছু ভিউয়ার্স কিছু ভিউয়ার্স যারা এই বড় চ্যানেলকে অন্ধের মতন সাপোর্ট করে, অন্ধের মতন ভালোবাসে, তোমরা সবাই জানো প্রত্যেকটা ক্রিয়েটার বলো, প্রত্যেকটা ব্লগার বলো, তার কেউ না কেউ কিছু না কিছু ভালোবাসার মানুষ কিন্তু যখন ওয়াইটিতে আসে দীর্ঘদিন কাজ করতে করতে তৈরি হয়ে যায়। সেই ভালোবাসার দর্শকদের মধ্যে কিছু দর্শক যারা কিন্তু ব্লাইন্ডলি এই ব্যাপারটাকে সাপোর্ট করছিল এবং বলছিল যে কেন কেন এই ওনারের বাড়িতে এসে তার ননদ উঠেছে, কি এত বড় সাহস, কেন সে কাজ করবে না, সে মানে ননদের কি বলে ভাইয়ের বউয়ের পয়সায় খাবে, ভাইয়ের বউয়ের পয়সায় ফুর্তি করবে, ভাইয়ের বউয়ের পয়সায় এই বাড়িতে থাকবে, অথচ সে রান্না করবে না, সে কোনো রকম কাজ করবে না, তাকে খাওয়াতেও হবে, তাকে পড়াতেও হবে, তাকে এখানে থাকতে দিতেও হবে। এই যে অন্যায় আবদারটা তারা কিন্তু মেনে নেয়নি এবং এই বড় চ্যানেলের বড় চ্যানেলের ওনারের হয়ে তারা কিন্তু তার ননদের comment বক্সে গিয়ে আচ্ছা মতন রাম জুতানো জুতিয়েছে, রাম জুতানো জুতিয়েছে। আমরা কিন্তু বলেছিলাম এটা একটা নাটক হচ্ছে, এটা একটা নাটক হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও যথারীতি সেই নাটকটা ওয়াইটির স্টেজে মানে মঞ্চস্থ হয়েছে। কিন্তু সমস্যা কোথায় হলো? সমস্যা হলো বৌদির ভিডিও ছাড়াও হয়ে গেল এবং সেখানে ভালোই ভিউজটা অনেকটাই ভিউজ হয়ে গেছিলো, কিন্তু ননদ যখন ভিডিওটা ছাড়লো ননদ যখন ভিডিওটা ছাড়লো সেই ভিডিওটাতে ব্লান্ডার ধরা পড়লো। কি ব্লান্ডার না, সেই ভিডিওটা যেহেতু পেছন দিক দিয়ে তার ননদের মেয়ে করছিল ক্যাপচার ক্যামেরাটা, সেইখানে এই বড় চ্যানেলের ওনারকে দেখা গেল ঝগড়া করতে করতে সুন্দরভাবে তিনি হাসছেন এবং যেটা এডিট করতে হয়তো তাড়াহুড়ার বসে মানে ভিউজ টানার চক্করে যে বৌদি বেশি ভিউজ টেনে নেবে, সে আমি যত দেরি করে ছাড়বো আমার ভিউজটা কম হবে, তাহলে আমিও তাড়াতাড়ি ছাড়ি, এই চক্করে কি হলো, সেইখানে যে ব্লান্ডারগুলো ধরা পড়লো, যেগুলো এডিট করা হয়নি, এডিট না করেই ভিডিওটা ছেড়ে দেওয়া হয়েছিল, সেই ভিডিওটা দেখে কিন্তু মানুষ পুরোপুরিভাবে বুঝে গেল যে এটা একটা সুপরিকল্পিত নাটক চলছে। কালকে এই বড় চ্যানেলের ওনারের যে বড় ননদ রয়েছেন, সে বড় ননাস, সেই বড় ননাস আমরা দীর্ঘদিন বলেছি বড় ননাস এবং ভাসুর কেন আসছে না, কেন বাড়িতে এত কিছু হয়ে যাচ্ছে, তারা মুখ খুলছে না, তারা কথা বলছে না, তারা ক্যামেরার সামনে আসছে না, বারবার বারবার বলা হয়েছে। এবং এই ননদের comment বক্সে গিয়েও, ননাসের comment বক্সে গিয়েও মানুষ ভুড়ি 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 comment করে এসছে। ননাস কি করলো, এতদিন চুপচাপ থেকে তারপরে একটা টাইটেলে খেললো কি আর সহ্য করা যাচ্ছে না, অনেক সহ্য করেছি, এবার মুখ খুলতে বাধ্য হলাম বলে একটা ভিডিও করলো, যেই ভিডিওতে তার এই যে বর্তমান পরিস্থিতি, তার ভাইয়ের বউয়ের সাথে তার বোনের যে ঝামেলা চলছে সেটা নিয়ে কোনো রকম কথা নেই, সেটা নিয়ে কোনো কিছু বক্তব্য নেই। সেখানে আমরা বক্তব্য কি দেখতে পারলাম, তার শাশুড়ি মায়ের সঙ্গে তার কি বন্ডিং ছিল, তার শাশুড়ি মায়ের জন্য সে কি কি করেছে, তার শাশুড়ি মা তাকে কি শিক্ষা দিয়েছে, কিছুটা এইখানে তার নিজের প্রশংসা করে, তার শাশুড়ির প্রশংসা করে সে ছেলে বউ মানে ছেলের বউদের কি কি সহ্য করতে হয় সেটা কিছুটা ঠাড়ে ঠোরে তার ভাইয়ের বউকে শিক্ষা দিল এবং সেখানে দাঁড়িয়ে সে টাইটেলে খেলে গিয়ে হুমড়ি খেয়ে মানুষ গিয়ে পড়লো এবং সেখানে সে ভিউজটা গেন করলো। এই যে পলিসি ভিউজ গেন করার জন্য, এই যে নোংরা পলিসি, মানুষের ফিলিংস নিয়ে, মানুষের মানে কি বলবো সিম্প্যাথি নিয়ে মানুষকে ঠকানো, মানুষের ফিলিংস নিয়ে ছেলে খেলা করা, এটা ভীষণ ভীষণ গর্হিত একটা অপরাধ। যেখানে মানুষ বিশ্বাস করে ভালোবেসে তোমাকে উজাড় করে তাদের সময় ব্যয় করে তোমার ভিডিওতে ভিউজ দিয়ে তোমাকে আর্নিংয়ের পথ দেখাচ্ছে, সেখানে সেই ভিউয়ার্সদেরকে ঠকানো ভীষণ ভীষণ নিন্দনীয়। এবং সবথেকে বড় কথা, আজকে এরা একটা বড় চ্যানেল, যারা সোশ্যাল মিডিয়ায় এসে ফ্যামিলির কেচ্ছা এমনভাবে দেখাচ্ছে, যাদের থেকে মানে বড় চ্যানেলের ওনারদের থেকে সমাজের কিছু পাওয়ার থাকে, তো এদের কাছ থেকে সমাজের কিচ্ছু পাওয়ার নেই। আজকে একটি মেয়ে অসহায় অবস্থায় শ্বশুর বাড়ির থেকে যখন বিতাড়িত হয়, সেই মেয়েটি যদি যদি বাপের বাড়ি বলতে তার ভাই ভাইয়ের বউ থাকে, সেখানে গিয়ে আশ্রয় নেয়, সেখানে গিয়ে থাকে। কিন্তু এরা আজকে এমনভাবে সেটা তুলে ধরেছে যে কোনো বিবাহিত ননদ যদি আজকে বিপদে পড়ে, তাকে যেন কখনোই ভাই ভাইয়ের বউরা তাদের বাড়িতে আশ্রয় না দেয়, তাদের বাড়িতে থাকতে না দেয়। যেখানে এই মেয়েটির তার বাবার সম্পত্তিতে সম্পূর্ণ পরিমাণে অধিকার রয়েছে, যতই তার বাড়িটা তার ভাই করুক না কেন, যতই ভাই বাড়িটা করুক না কেন, কিন্তু ভাইটা ভাই বাড়ি করেছে কার জমিতে? বাবার সম্পত্তিতে, বাবার জমিতে। সম্পত্তির ওনারকে তার বাবা, সে এখন বর্তমানে ওনারকে তার মা। সেখানে দাঁড়িয়ে সেই সম্পত্তির জায়গা থেকে তার ননদকে কখনোই ভাইয়ের বা ভাইয়ের বউ জামা কাপড় বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে বের করে দিতে পারে না, বা বের করে যেতে মানে বেরিয়ে যেতে বলতে পারে না। হ্যাঁ বলতে পারে, তুমি তোমার মতন এখানে খাও, তোমার মতন থাকো, বাড়ির থেকে তাকে বের করে দেওয়ার ক্ষমতা কিন্তু তার নেই। যেহেতু বাড়িটা তার নিজের নয়, বাড়িটা পৈতৃক সম্পত্তি, পৈতৃক ভিটে, সেখান থেকে কোনো বাবা মায়ের বাড়ির থেকে তার সন্তানকে বের করে দেওয়ার অধিকার আইন কাউকে দেয়নি। সেখানে আমরা কি দেখতে পারলাম? ভাইয়ের বউ জামা কাপড় নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ব্যাগ ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলে দিচ্ছে এবং ফেলে দিয়ে বলছে এক্ষুনি এই বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার জন্য। ননদ বলছে, আমার যদি কোথাও যাওয়ার জায়গাই থাকতো, আমি কি এত অপমান সহ্য করে এই বাড়িতে পড়ে থাকতাম? আমি কি এত অপমান সহ্য করে এই বাড়িতে পড়ে থাকতাম? আমার যদি যাওয়ার জায়গা থাকতো আমি সেখানেই চলে যেতাম। বৌদি বলছে, আমার কারো কাছে ভালো হওয়ার আর কিছু নেই, আমার কারো কাছে ভালো হওয়ার আর কিছু নেই। আমাকে কে কি বললো আমার কিচ্ছু আসে যায় না। কারণ সত্যি মানুষ যখন ইনকামের জন্য মরিয়া হয়ে যায়, তখন মানুষকে কে কি বলল, কে কি করলো, পেটে যখন খিদে থাকে, পেটে যখন খিদে থাকে আর অভাব যখন ডোরে এসে নক নক করতে থাকে, তখন মানুষের জ্ঞান বুদ্ধি সব কিছু এইভাবেই জলাঞ্জলি হয়ে যায়, যেটা আজকে এই বড় চ্যানেলের ওনারের হয়েছে। এবার আসি আমাদের এই বড় চ্যানেলের ওনারদের প্রধান দুই দালালের কথায়। প্রধান দুই দালাল, তার মধ্যে ওয়ান নাম্বারে কে ছিল? আমাদের ঝিম্পা ছিল, যে এখন একটু সাইড হয়ে গেছে, এবং দ্বিতীয় নম্বরে ছিল যিনি, তিনি এখন প্রধান দালালে পরিণত হয়েছে। অত্যন্ত দুঃখের সাথে আজকে মর্মাহত, ভীষণভাবে মর্মাহত, হ্যাঁ, পীড়াদায়কগ্রস্ত অবস্থায় সে আজকে একটা সকালবেলায় ভিডিও দিয়েছে। সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির তেষট্টি, যিনি ভীষণভাবে মর্মাহত, যেই চ্যানেলের হয়ে দিন রাত্রি ঝান্ডা নিয়ে ওয়াইটির এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত জাস্টিস ফর বড় চ্যানেল বলে ঝান্ডা নিয়ে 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 দৌড়াদৌড়ি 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 করেছে, একাধিক স্ট্রিম লাইভের পর স্ট্রিম লাইভ করেছে। এই চ্যানেলের ওনারকে জাস্টিস দিতেই হবে, জাস্টিস দিতেই হবে, হ্যাঁ, সুতপা হাঁটাও ওয়াইটি বাঁচাও, সুতপা হাঁটাও ওয়াইটি বাঁচাও, ঝান্ডা গেড়ে উনি দিনের পর দিন লড়াই করে গেছেন। একটাই বক্তব্য, এই চ্যানেলের ওনারকে তোমরা গিয়ে ভিউজ দাও, এদেরকে বাঁচাও, এদেরকে বাঁচার পথ করে দাও, এদেরকে শেষ করে ফেলার যেই চ্যানেল চেষ্টা করেছিল তাকে সমূলে উৎপাটিত করে একেবারে নিঃশ্বাস নিঃশেষ করে পাড়িয়ে দুমড়ে মুচড়ে তার চ্যানেলটাকে পুরো শেষ করে দাও, যাতে তার পেটে এমনভাবে লাথি দাও যাতে সে খেয়ে পড়ে বাঁচতে না পারে। দিনের পর দিন সেই ভূমিকা পালন করেছিলেন আমাদের এই তেষট্টি। আজকের ডেটে সেই তেষট্টি বলছে, আমি এইভাবে মানুষের ফিলিংস নিয়ে খেলাকে সমর্থন করতে পারি না, আমি ভীষণ মর্মাহত, আমি শোকাহত, আমি যন্ত্রণা বোধ করছি। কারণ কারণ এই যে এখন বর্তমানে পুরো নোংরামিটা সামনে চলে এসছে, সেখানে এর থেকে বেশি কিছু এর বলার নেই। কদিন আগে কি বলছিল, ফ্যামিলির কেচ্ছা দেখিয়ে তারা যদি একটুখানি চ্যানেলটা গ্রো করে করুক না, কারো তো কোনো ক্ষতি করছে না, কারো তো কোনো ক্ষতি করছে না। তার একজন নিরপেক্ষ content creator হিসেবে এই বক্তব্যটা সেদিন শুনিনি, কারো তো কোনো ক্ষতি করছে না, কিন্তু সমাজের ক্ষতি করছে। তারা একটা বড় চ্যানেলের ওনার হয়ে, একটা সামাজিক ইনফ্লুয়েন্সার হয়ে তারা সমাজকে কি বার্তা দিচ্ছে, কি বার্তা শেখাচ্ছে মানুষকে, যে ফ্যামিলিতে চুলোচুলি করো আর সেটা ক্যামেরা খুলে দেখাও আর আর্নিং করো। সেদিন সে কি বলেছিল যে না না আমি এই চ্যানেলের, হ্যাঁ মানে এরা আজকে মিথ্যা মিথ্যা করেও যদি নাটক করে, নাটক করছে কি না আমি এখনও জানি না, এখনও কনফিউশন, কিন্তু যদি নাটক করে তারা তো কারো কোনো ক্ষতি করছে না, তারা তাদের একটুখানি ফ্যামিলির কিছু দেখিয়ে যদি আজকে তারা তাদের আর্নিং করতে পারে, কারণ তাদের আর্নিং করাটা দরকার, সেখানে সেটাকে খারাপ কিছু বলা যায় না। তোমরা দেখছো কেন? আজকে দেখুন সামনে যখন সত্যিটা চলে এসছে, নিজের ভাবমূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আজকে এসে বলছে আমি মর্মাহত, আমি শোকাহত।
এ কিন্তু ভালো করে জানে যে এই চ্যানেলের ওনার দিনের পর দিন মানুষকে মিথ্যে কথা বলে সিম্প্যাথি, মানুষের সিম্প্যাথি নিয়ে খেলেছে এবং মানুষকে মানে কি বলবো ইমোশনাল ফুল করে ভিউজ গেন করেছে এই চ্যানেলটি। প্রথম থেকে যদি তোমরা দেখে আসো, এর অসুস্থ স্বামীকে দেখিয়ে দেখিয়ে যতটা স্বামী অসুস্থ ছিল তার থেকে তিন ডবল অসুস্থ করে এ ভিউয়ার্সদের সামনে তার স্বামীকে মানে দেখিয়েছে যে তার স্বামী কতটা মানে অসুস্থ। এইটি এইট পার্সেন্ট তার স্বামী অকেজো, কোমর পোর্শন থেকে তার পায়ের পাতা পর্যন্ত eighty eight percent eighty nine percent কোনো রকম কাজ করে না। সেইখানে দাঁড়িয়ে সুতপা একটা প্রশ্ন তুলেছিল, যার জন্য আজকে সুতপাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নিয়ে গেছে। কিন্তু এই এর যে বক্তব্য, সেই বক্তব্যের উপরে ভিত্তি করেই কিন্তু সুতপা সেই দিনকে সেই বক্তব্যটা রেখেছিল। সেখানে সুতপা মানে সাথে সাথে বহু মানুষও সেখানে সেই প্রশ্নটা তাদেরও এসেছিল, যেই মানুষের এইটটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট কোমর পোর্শন থাকে, পায়ের পাতা পর্যন্ত অবস্থাকে অকেজো থাকে, সেই মানুষ কি করে কি করে তার পিতৃত্ব লাভ করতে পারে, যেটা পরবর্তীকালে সায়েন্সের অনেক রকম অনেক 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 উন্নত হয়েছে সায়েন্স, সেই জায়গায় দাঁড়িয়ে অনেক প্রসেসে বাবা হওয়া যায়, অনেক প্রসেসে মা হওয়া যায়, সেগুলো হয়তো সুতপা জানে না। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা একটা প্রশ্ন তুলেছিল, যেই প্রশ্নের সঙ্গে সেই সময় বহু মানুষ সহমত পোষণ করেছিল। কিন্তু আমার বক্তব্য, সেদিনকে কিন্তু তেষট্টি জানতো যে এই বাড়ির ওনার, এই চ্যানেলের ওনার কতটা অসুস্থ, কতটা অপাহিজ, কতটা সুস্থ, কতটা তাকে মানে যতটা পঙ্গু তাকে দেখানো হচ্ছে ততটা কি সে পঙ্গু নাকি তার থেকে ভালো অবস্থায় সে রয়েছে, সেটা কিন্তু এরা জানতো। এবং দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে lifestyle তৈরি করে তারা ভিউয়ার্সদের সামনে দেখিয়েছে, lifestyle মিথ্যে lifestyle তারা দেখিয়েছে। এক এক দিন এক এক রকম, একটা একদিনের ভিডিও অন্য দিন চালিয়ে দিয়েছে, দুই তিন দিন আগের ভিডিও আজকের ভিডিও বলে চালিয়েছে। এরকম বহু ঘটনা, বহু মিথ্যে কথা তারা বলেছে, যেই কারণের জন্য ভিউয়ার্সরাই তাদের চ্যানেলের নাম দিয়েছিল মিথ্যে lifestyle. আজকে দেখুন তাদের মিথ্যে, তাদের মিথ্যে আবার সামনে চলে আসলো এবং মুখোশ মুখোশ কাউকে ছিঁড়তে হলো না, নিজেদের মুখোশ নিজেরাই টেনে ছিঁড়ে মুখে চুনকালি লেপে আজকে ওয়াইটির মার্কেটে দাঁড়িয়ে আছে। জানি না এরপরে বড় চ্যানেলের ওনার কী ক্লারিফিকেশান দিতে আসবে, আমরা অবশ্যই সেদিকে চোখ রাখবো এবং সেই ক্লারিফিকেশান দেখার জন্য ওয়েট করব। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। গলার জন্য যেইভাবে ভিডিওগুলো করা উচিত সেইভাবে ভিডিওগুলো করতে পারছি না, তবুও তোমাদের কাছে ভিডিও তো করতেই হবে চ্যানেলের জন্য, আর আর্নিংটাও দরকার, ভীষণভাবে দরকার। যদিও খুবই দুঃখের সঙ্গে তোমাদের জানাই, বিগত মানে অনেকগুলো অনেকগুলো মাস মানে প্রায় সাত আট মাসের ওপরে আমি কোনো রকম ওয়াইটি থেকে পেমেন্ট পাই না। তাহলে বুঝতে পারছো, আমাদের মতন ক্রিয়েটার যারা কষ্ট করে ভিডিও করে, যাদের কাছে আর্নিংটা ভীষণভাবে দরকার, বিশেষ করে আমার কাছে, জানি না অন্যান্য ক্রিয়েটারের কাছে কতটা, আমার কাছে আর্নিংটা ভীষণ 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 দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু আমি শত চেষ্টা করেও আমাদের ভিউজ এমন হয় না যে মাসে মাসে একটা পেমেন্ট ওয়াইটি থেকে আমরা পাব। অথচ এদের দেখুন আজকে ফ্যামিলির কেচ্ছা দেখিয়ে লাখ লাখ ভিউজ, লাখ লাখ ভিউজ এরা ইনকাম করছে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।